Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা ছিল অনেকেরই রিকোয়েস্টেড ভিডিও যে আমার কিভাবে ক্যান্সার হয়েছে, আমি কিভাবে বুঝতে পেরেছিলাম, তো সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এই যে যে ফটোগুলো দেখতে পাচ্ছ, এই ফটোগুলো হচ্ছে আমার বিয়ের পর থেকে যখন আমি সুস্থ ছিলাম তখনকার ফটো। আর এই যে যে ফটোগুলো দেখতে পাচ্ছ এখন, এই ফটোগুলো হচ্ছে গিয়ে তখন আমি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিলাম আর রোগা হয়ে যাচ্ছিলাম। তো আমার একটাই সিমটম ছিল, যেটা হচ্ছে আমি রোগা হয়ে যাচ্ছিলাম। তারপরে আমি কিছুদিনের জন্য আসাম থেকে বাড়ি এসেছিলাম ঘুরতে। তারপরে দেখতে পাচ্ছ বাড়ি আসার কিছুদিন পরে আমার পেট এরকম ফুলে উঠেছিল। বেশি দিন না, আমার অপারেশনের এক সপ্তাহ আগে ওরকম ফুলে উঠেছিল। এটা হচ্ছে অপারেশনের আগের দিন রাত্রে। আর দেখতেই পাচ্ছ এত বড় একটা টিউমার হয়েছিল আমার। আর এই যে হচ্ছে অপারেশনের পরে যখন আমাকে বেডে নিয়ে আসা হয়েছিল তখনকার এটা। এটা হচ্ছে আমার টিউমারটা যখন আমাকে দেখানো হয়েছিল এরকম বয়মে ভরা ছিল। আর এটা হচ্ছে আমার পেটের সেলাই, দশটা সেলাই পড়েছিল আমার পেটে। নিজের সেলাই দেখে নিজেই ভয় পেয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার ফার্স্ট ফ্লাইট জার্নি, আমরা মুম্বাই আসছিলাম। আর এই যে হচ্ছে আমার চিকিৎসার ফাইল। আর এই যে হচ্ছে আমার বর আমাকে এইভাবে হচ্ছে খাইয়ে দিত যখন মুম্বাইতে চিকিৎসার জন্য এসেছিলাম। আর এটা হচ্ছে আমার কেমো নিতে গিয়ে প্রথম দিন। তো কেমো নিতে তো ভীষণই কষ্ট হয়েছে, আর যেহেতু প্রথম দিন ছিল তো সেদিন আরও একটু বেশিই ভয় পাচ্ছিলাম যে কেমন হবে না কি হবে সেটাই। তো এটা হচ্ছে দেখো কেমো দেওয়া তখন আমাকে শুরু করে দিয়েছিল। তো এই যে কেমো নিতে গিয়ে, কেমো নিতে তো ভীষণই কষ্ট হয়, মানে যারা এটার ভিতর দিয়ে গিয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে। আর এই যে হচ্ছে আমাদের থার্ড অ্যানিভার্সারি, তো আমরা ওইবার মুম্বাইতেই সেলিব্রেট করেছিলাম। আর এই যে হচ্ছে আমার চুল ওঠা শুরু হয়ে গেছে, যখনই চিরুনি করতাম তখনই এতগুলো করে চুল উঠতো। তো এই যে আমার বর এখনই দেখতে পাবে হাত দিয়ে ঢেকে রাখছে, কারণ হচ্ছে ও আমি যাতে পরে দেখে কষ্ট না পাই সে কারণে ও ছবি তুলতে মানা করছিল। আর এত চুল আমার মাথা দিয়ে উঠে গেছিলো। আর এই যে হচ্ছে এরকম ওড়না মাথায় দিয়ে আমি যেতাম হসপিটালে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব চিকেন পক্স। তো চিকেন পক্স উঠেছিল আমার খুব পরিমাণে, এত পরিমাণে উঠেছিল যে বলে বোঝানোর মতন নয়। চোখের ভেতর, গালের ভেতর এমন কোনো জায়গা বাদ ছিল না হওয়ার। তো চিকেন পক্স আমাকে বেশি যন্ত্রণা দিয়েছে, এই যে কেমো, কেমোর থেকে অনেক গুণ বেশি যন্ত্রণা দিয়েছে এই চিকেন পক্স। দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছিলাম তখন। তো এটা চিকেন পক্স কমে যাওয়ার পরে, এটা আমার লাস্ট কেমো কেমো হয়ে যাওয়ার পরে তখন আমরা বাড়ি আসার আগে একটু সিএসটি মার্কেটে গিয়েছিলাম মার্কেটিং করবো জন্য। আর দেখো ওখানে মুম্বাইতে থেকে এত কষ্ট সহ্য করেছি, তারপরে আবার এই ছাড় পোকার কামড় খেয়ে থাকতে হয়েছে। তো এটা হচ্ছে মুম্বাই থেকে বাড়িতে আসার দিন।
ये है मुंबई एयरपोर्ट।
ये मेरा वाइफ है, मिसेस Sucharita. आज ये बहुत खुश है, घर जा रहा है, क्योंकि तीन महीने पहले भी एयरपोर्ट से होते हुए मुंबई में आया था।
তো আমার হাজব্যান্ড তো বলেই দিল যে তিন মাস পরে বাড়ি ফিরছি আমরা, আর আমি তো ভীষণই খুশি ছিলাম। আর বাড়ি এসে আমার ঘরে এই যে ড্রেসিং টেবিলের সামনে যখন আমি আয়নায় দেখছি নিজেকে, নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না। মানে এই যে বিয়ের পরে মানে চুল উঠে যাওয়া, এরকম টাকলু হয়ে গেছি, তো কেমনই যেন একটা লাগছিল দেখতে। ছোটোবেলায় টাকলু অনেকবার হয়েছি, তো তখন কিন্তু এরকমটা লাগেনি দেখতে। আর এই যে একটা মানুষই ছিল যে আমাকে ডেলি ভিডিও কলে খোঁজ নিত, আমি কেমন আছি, আমার চুল কতটুকু হয়েছে সেটাই। আর এই যে হচ্ছে আমরা আসাম যাচ্ছিলাম, মানে আমাকে নিতে এসেছিলো আমার হাজব্যান্ড। অনেকেই বলেছিল যে তোকে আর নিতে আসবে না, তোকে আর নেবে না, তো এরকম বলেছিল। তো সবার ভুল ধারণা ভেঙে দিয়ে ও আমাকে নিয়ে গেছিলো ঘুরতে। এক মাসের জন্য আমরা ছিলাম ওখানে, আমি আর আমার ভাই গিয়েছিলাম, আমার সঙ্গে গিয়েছিল মানে ভাই। তো এক মাসের মতন ছিলাম, যেহেতু আমি পুরোপুরি সুস্থ ছিলাম না, তো এই কারণেই এক মাস থেকে চলে এসেছি, তারপরে পরে আবার গিয়েছিলাম। তো ভাইকে যেহেতু নিয়ে গিয়েছিলাম, তো ওকে একটু কামাখ্যা মন্দিরে, উমানন্দা মন্দিরে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় টেম্পেলে গিয়েছিলাম ঘুরতে। তো ঘুরে এসে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। মানে এটা হচ্ছে বাড়ি আসার দিন আমাদের বাড়িতে। এই যে বাড়িতে এসেছিলাম তখন আমার চুল এই যে এতটুকু এতটুকু হয়েছিল। তো আমার চুল যেহেতু ছোট ছোট ছিল, তো আমি পূজা দেখব না বলেছিলাম। তো আমার হাজব্যান্ড আসাম থেকে আমাকে নিতে চলে এসেছিলো আমাদের বাড়িতে, আমাকে নিয়ে গিয়েছিল পূজা দেখার জন্য, যাতে আমি পূজা দেখতে পারি। তো এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন, একটু শাড়ি পরেছিলাম। আর এই যে প্রথমবার চেক আপে যাচ্ছিলাম মুম্বাইতে। আর এরপরে গিয়েছিলাম একটু ঘুরতে আমরা মুম্বাইতে ফার্স্ট চেক আপে যাওয়ার পরে। তো প্রিয় মানুষটাকে এইটুকুই বলা, সারা জীবন এইভাবেই আমার হাত ধরে আমার পাশে থেকো।